শুনেন, সব কিছুরই লিমিট আছে, আনলিমিটেড কিছুই ভালো না। কি ভালো? সদ্ধর্মং নিধনং শ্রেয়, পরধর্ম ভয়াবহ। মানে কি? দাদা ভাইরা, মায়েরা, বিষয় হলো সবকিছুরই একটা কন্ডিশন আছে। আপনি সনাতন ধর্মের অনুসারী হয়ে আপনি ইসলাম ধর্মের নিন্দা করতে দেন না, তাতে কি হবে? ধ্বংস হবে। যেই নিন্দা করবে, ইসলামেই বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিন্দাকারী জিনাকারীর থেকেও নিকৃষ্ট। নিন্দাকারী মানে নিন্দা যে করে সে ধর্ষণের থেকেও নিকৃষ্ট। সুতরাং যারা নিন্দা করে তারা কখনোই ভালো কিছু করতে পারে না। আপনি আপনার ধর্ম নিয়েই পারেন না, আমি আবার আর একজনকে নিয়ে কি বলবো বলেন? আমার বাড়িতে অনেক গ্রন্থ আছে ইসলামের, কিন্তু বলি না, এখন ভয় লাগে যে ভালোটুক বলতে গেলাম ভালোটুক নেবে না, মন্দটুক নিয়ে দিল বাসায়, ঝামেলা। এখানে আমার শাহিন ভাই, তারপর আমার শ্রদ্ধেয় বড় ভাই ইসলাম সাহেব আসছে, ভালোবাসার টান। আমরা যখন বাউল গানে ঢুকেছি, আমার বাবা বলেছিলেন, বাবা বাউল গান শিখতে যাচ্ছ, কোনোদিন কিন্তু কোনো ধর্ম নিয়ে নিন্দা করো না, তাহলে ঠকে যাবা। তোমার ধর্ম নিয়ে তুমি এগো, তাই জানতে পারবা না। আপনাদের বলেন তো, ভাগবত দুইটা গ্রন্থ আছে, শ্রীমদ্ ভাগবত গীতা। শ্রীমদ্ ভাগবত কি গীতা, আর একটা হলো শ্রীমদ্ ভাগবতম, দুইখানি গ্রন্থ। শ্রীমদ্ ভাগবত গীতা হলো উপদেশ বাণী। কাকে, কে কাকে দিয়েছে? খালি ভাগবত ভাগবত বলেন, ভাগবতটা শোনেন, কোথা থেকে আসলো ভাগবত শুনবেন না? যদি না শোনেন দরকার নাই, আর একটা গান গেয়ে চলে যাবো। বলবো? শুনবেন? শুনে যান। এক কথার উপর ভাগবত রচিত হয়েছে। কয় কথায়? সেই কথাটার নাম কি? আসন্ন মৃত্যু জীবের করণীয় কি? কি কথাটা বললাম? আসন্ন মৃত্যু জীবের করণীয় কি? মৃত্যু আসন্ন, আমি জানি কখন আমি মারা যাব, তাহলে আমার করণীয়টা কি? এই করণীয়টা যা তাহাই হলো ভাগবতের মধ্যে লিপিবদ্ধ।
কে করলেন এখানে? অর্জুন শুনলেন কার উপদেশ? ভগবান শ্রী কৃষ্ণের। এই অর্জুনের ছেলের নাম কি বলো? অভিমন্যু। অভিমন্যুর ছেলের নাম কি? রাজা পরীক্ষিত। দেখেছো? অভিমন্যুর ছেলের নাম কি? রাজা পরীক্ষিত। আর ওইদিকে এই গীতার প্রণেতাকে মানে এনে দিল কে? মহামুনি। কি নাম? বেদব্যাস। মহামুনি বেদব্যাস, তারই সন্তান ওই যে বসে আছেন, কি নাম? কি? হাত তোলো, হাত জোড় করো। শুকদেব প্রভুপাদজি। ভাই শুকদেব, বলো ভাই কি? ভগবান শ্রীকৃষ্ণ কি? রাধারানী কি? সাধুগুরু বৈষ্ণব কি? বিষয়টা হলো কি, এই শুকদেব প্রভুপাদজি যখন মহারাজ পরীক্ষিত, তখন কি করেন? আরে ভাই সুন্দর কথা কিন্তু একটু শুনতে হবে মনোযোগ দিয়ে। ঘোড়া টকবক টকবক করতে করতে দৌড়াচ্ছে। এখন দেখে একটা ষাঁড় দাঁড়ায় আছে, ষাঁড়, একটা পাও, তিনটা পাও নাই, আর একটা গাভী কাঁদছে, আর ওখানে একটা সুদর্শন যুবক, সুদর্শন একটা পুরুষে ওই ষাঁড়কে পেটাচ্ছে ছড়ি দিয়ে। রাজা পরীক্ষিত গান্ডীব থেকে বাণ নিয়ে ধরলেন, এত বড় স্পর্ধা আমার রাজ্যে, কে তুমি? বলে আমার নাম কলি। কি নাম? কলি। এ নাম তো শুনি নাই। কাজে শুনবে না তো, আমার কার্য এখন, আমার সময় এখন, আমি এসেছি। বলছো তুমি এ কাজ করছো কেন? কাজে এগুলো ধর্মের সার। আমরা বলি না ধর্মের সার নাকি তুমি? ওই সেই সার। বলছে ও তিন যুগ আমাকে পেটাইছে, এবার আমি ওকে পেটাবো, তাই পেটাচ্ছি আমি। আরে গাভীকে, গাভী হলো ধরিত্রী, গাভীকে ধরিত্রী, মা ধরিত্রী কাঁদবে, ভগবানকেও পেটাবো আমি, ভক্তদের পেটাবো আমি, ধর্ষণ করব আমি, শান্তি দেব আমি, সুখ কেড়ে লব আমি। দেখেছ? তখন বান ছেড়ে দেবে। রাজা দাঁড়াও, রাজা দাঁড়াও, তোমার রাজ্য, আমি কোথায় যাব আমাকে একটু বলবা না? তখন মহারাজ পরীক্ষিত বললেন, বেশ্যালয়, মদে আসক্ত, ঘৃণা, যত কুকার্য সেই জায়গা তোমার জায়গা হবে। বলল রাজা মনে রেখো, যদি ওই প্যাচের মধ্যে তুমি পড়ে যাও, তোমাকেও কিন্তু এর ফল ভোগ করতে হবে।
উনি আবার একদিন শিকারে যেয়ে ওই বন মাঝে যেখানে কলি ঘুমিয়ে আছে সেখানে গেলেন, আক্রমণ করলেন। অনেক বড় কথা, আক্রমণ করলেন, তৃষ্ণিত হলেন, জল চাই জল চাই বলে কাঁদতে লাগলে, চাইতে লাগলো, কেউ একটু জল দিচ্ছে না। মুনির আশ্রমে গেলেন। মুনি কি করলেন? ধ্যানস্থ মুনি, কথা বলে না। মুনি কি করতেছিল? ধ্যান। এখন তো ধ্যান উঠে গেছে, ধ্যান তো করেন না। ধ্যান করেন? এখানে কেউ ধ্যান করেন? ধ্যান করেন না। ধ্যান সৎসঙ্গীরা করে ধ্যান। তখন কি করলো? ওই একটা মৃত তক্ষক তার গলায় পচিয়ে দিল। হ্যাঁ, তারপরে টুকু তো আপনারা সবই জানেন। কিন্তু ভাগবত কোনটা? আমার মা হলো মৎস্য, বাবা হলো কূর্ম, বরাহ রূপে খুঁজেছেন। হ্যাঁ, ভালো করে লক্ষ্য করেন, বরাহ রূপে খুঁজেছেন, অর্ধেক পড়ে গেল। নৃসিংহ অবতার হলেও আমি মায়ের পেটের মধ্যে অর্ধেক নর অর্ধেক সিংহ রূপে পৃথিবীতে যখন আমি আসলাম তখন আমি রাম হলাম। অবতার ধরে কোথা থেকে? রাম থেকে। হ্যাঁ, সুতরাং ধনুর্ধারী রাম, জোরে বলো জয় শ্রীরাম, হাত তুলে বলো জয় শ্রীরাম। এই জন্য আপনারা যে অনুষ্ঠানে যান, যেখানে যাবেন, দয়া করে অনুষ্ঠান শেষ না করে সেখান থেকে যাবেন না। রে বাবা, ভালো কিছু থাকতেও তো পারে নাকি? এই জন্য হাটের আগ আর দরবারে শেষ। এই ভাগবতে আসা যায়, যাওয়া যায় না। এটা চলে গেলে অপরাধ হয়। আপনি শুনবেন কি শুনবেন না সেটা আপনার ব্যাপার, কিন্তু চলে গেলেই অসুবিধা হবে। জয় রাধে গোবিন্দ।